মহালয়ার ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই কণ্ঠস্বর, Mahishasura Mardini, এটা তো বাঙালির কাছে একটা অন্যরকম অনুভূতি, তাই না? মানে আট দশকেরও বেশি সময় ধরে একটা অনুষ্ঠান দিয়েই Durga Puja র বোধন হচ্ছে।
ঠিক তাই। মানে কিভাবে একটা বেতর অনুষ্ঠান, ভাবুন, প্রজন্মের পর প্রজন্ম ধরে একই রকম আবেদন রাখতে পারে, এটা সত্যি আশ্চর্য।
একদম। আর আজ আমরা ঠিক এই নিয়েই একটু গভীরে কথা বলবো। মানে আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলোর ভিত্তিতে মহালয়া আর নবরাত্রির পেছনের গল্প, রীতিনীতি, তাৎপর্য, এই সব কিছু আর কি।
देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर्जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका मही स्वरूपेण
হ্যাঁ, আমাদের আজকের আলোচনার ফোকাসটা থাকবে মূলত এই দুটো উৎসবকে ঘিরেই। মহালয়ার ঐতিহাসিক দিকটা তো বটেই, সাথে নবরাত্রির যে বিরাট বৈচিত্র্য, মানে ভারতের এক এক প্রান্তে এক এক রকম উদযাপন, সেই সব কিছু ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব আমরা।
আচ্ছা, তাহলে মহালয়া দিয়েই শুরু করা যাক।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया परैतदप्यायते कृत्स्नम् अलङ्घ्य वीर्ये त्वं
এই যে Mahishasura Mardini অনুষ্ঠান, এর শুরুটা কিভাবে হয়েছিল? মানে হঠাৎ করে এমন একটা অনুষ্ঠানের ভাবনা?
এর শুরুটা বেশ ইন্টারেস্টিং।
वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् त्वं प्रसन्ना भुवि मुक्तिहेतुः विद्या
সালটা ছিল উনিশশো বত্রিশ, আকাশবাণী কলকাতা। তখন তো রেডিও নতুন মাধ্যম, আরও শ্রোতা টানার একটা চেষ্টা চলছিল। সেই সময়েই নৃপেন্দ্রনাথ মজুমদার উদ্যোগ নিলেন।
ও আচ্ছা।
समस्तास्तव देवि भेदा तुरीयः समस्ताः सकला जगत्सु तवैकया पूरितमम्बयैतत् कापि स्तुतिस्तद्य परापरोक्तिः सर्वभूता यदा देवी
আর এর পিছনে একটা দারুণ টিম ছিল কিন্তু। বাণীকুমার তো ছিলেনই, সঙ্গে পঙ্কজ কুমার মল্লিক, যোগেশ বসু, রাইচাঁদ বোড়াল আর অবশ্যই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। মানে একটা সম্মিলিত প্রয়াস ছিল বলতে পারেন।
হেমন্ত মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়ের মতো শিল্পীরাও তো যুক্ত ছিলেন, তাই না?
स्वर्गमुक्तिप्रदायिनी त्वं स्तुता स्तुतये का वा भवन्तु परमुक्तयः सर्वस्य बुद्धिरूपेण जनस्य हृदि संस्थिते स्वर्गापवर्गदे देवी नारायणी
হ্যাঁ হ্যাঁ, পরে অনেকেই যুক্ত হয়েছেন। অনুষ্ঠানটার গঠনটাও খুব ইউনিক ছিল। সংস্কৃত মন্ত্রপাঠ, তার বাংলা তর্জমা, গান, আবহ সঙ্গীত, শঙ্খধ্বনি, সব মিলে একটা প্যাকেজ।
আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই কণ্ঠ!
नमस्तुते। कलाकक्षादिरूपेण।